এখন বাজে রাত, একটু জাস্ট মিনিট দেখে নিই, আসলে ভিডিও শুরু করে দিচ্ছি তো এক্সাক্ট 23:25, সরি 11:25। দেখেন এই যে আহালিয়া 14 নম্বর সেক্টর মাঠে ক্রিকেট খেলার জন্য আয়োজন করা হচ্ছে, একটা শর্ট পিচ ক্রিকেট। এপাশে হচ্ছে ব্যাটসম্যানেরা, এপাশে হচ্ছে বলার্সরা। আমি দর্শক বসে আছি মাঠের বাইরে এবং এই যে কঠিন আয়োজন করতেছে তারা, লেট নাইট ম্যাচ আর কি। সীমানা তৈরি করতেছে, সীমানা কোথা থেকে কোথায় দেবে সেটা চিন্তা ভাবনা করতেছে। যাক, আমরা আবার খেলা শুরু হওয়ার কিছুক্ষণ পর যোগদান করব। Till then, be safe.